জি, আপনার ফোন আনমিউট।
আসসালামু আলাইকুম প্রিয় শাহেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
শাহেখ, আমি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে বলছি।
বলেন বলেন।
আমি জেনারেল শিক্ষিত, দোয়া করবেন, দিনের পথে আসার চেষ্টা করছি, দোয়া করবেন আমার জন্য শাহেখ।
আল্লাহ ভালো করুন, ফরজ ওয়াজিব আদায় করবেন, হারাম থেকে বেঁচে থাকবেন, এতটা মুক্তির জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। তারপরে অতিরিক্ত যতটা করবেন আরো ভালো। জি।
শাহেখ, আমার প্রশ্নটা হচ্ছে যে খোঁজ খবর নেওয়ার জন্য মেয়েদের সাথে ফোনে বা SMS এ কথা কি জায়েজ? মানে বিষয়টা হচ্ছে এমন যে আমরা বন্ধু বান্ধবী তো প্রাথমিক মাধ্যমিক পর্যায় পর্যন্ত একসাথে পড়াশোনা করেছি, এখন যে যার মতো দূরে অবস্থান করে পড়াশোনা করছে। তো হঠাৎ কোনো আমার বান্ধবী যদি আমার নাম্বার ম্যানেজ করে আমাকে ফোন বা SMS দেয়, সেক্ষেত্রে আমার করণীয় কি? এবং এর সংশ্লিষ্ট আরেকটা প্রশ্ন আছে, যদি অনুমতি দেন তো করবো শাইখ।
সংশ্লিষ্ট হলে বলেন। জি। হুম।
আর ওই বন্ধু বান্ধবেরাই যদি আমাকে বিয়ের দাওয়াত দেয়, তাদের বিয়ের দাওয়াত দেয় এবং সেখানে হারাম মিউজিক না থাকে, কিন্তু সেখানে ফ্রি মিক্সিং এর একটা বিষয় থাকে, তাহলে সেটা কিভাবে বোঝাবেন আর কি, একটু বিস্তারিত।
ফ্রি মিক্সিং গোনা, যেমন মিউজিক গোনা, গান বাজনা গোনা, তেমন ফ্রি মিক্সিং, নারী পুরুষ একসাথে খাওয়া দাওয়া করবে, একসাথে ছবি তুলবে ইত্যাদি ইত্যাদি, আউযুবিল্লাহ, হারাম। সেসব বিয়েতে যাওয়া যায় না, মোটেই যায় না। তবে যদি বন্ধু বান্ধব বান্ধবী যারা হয়তো ক্লাসমেট ছিল, আমার বিয়ে আছে, আর দাওয়াতে আসো, অমুক দিনে আমাদের খাওয়া দাওয়া আছে, আসো, জায়েজ আছে। যে কথাটি প্রশ্নের প্রথম দিকে ছিল সেটা হচ্ছে যে বন্ধু বান্ধব অথবা বান্ধবীরা যারা লেখাপড়া করেছে আমাদের সাথে, তারা অনেক সময় আমাদের নাম্বার পেয়ে আমাদের সাথে হয়তো যোগাযোগ করে, আর তারপরে খোঁজ খবর নেয়, অথবা আমরা এই খোঁজ খবর নিলাম জায়েজ কিনা। যদি ফিতনা মুক্ত থাকেন এতটা শুধু যে শুধু খোঁজ খবর, কেমন আছো, ভালো আছো, আর আপনি বললেন কেমন আছো, ভালো আছো, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তোমরা কেমন আছো, ইত্যাদি ইত্যাদি, তাহলে ঠিক আছে। কিন্তু চ্যাটিং এর ওপরে চ্যাটিং, চ্যাটিং উপরে চ্যাটিং চলতে থাকলো, আর কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছে গেল, আর কলব খারাপ হয়ে গেল, অন্তর খারাপ হয়ে গেল, হ্যাঁ, অন্তরে ইশকের রোগ, হ্যাঁ, প্রেমের রোগে আক্রান্ত হয়ে পড়লেন, সে ফিতনা পড়ে গেল, আপনি ফিতনা পড়লেন, বা তার কথায় বুঝতে ইশারা ইঙ্গিতে বুঝতে পারছেন যে সে আপনাকে ফিতনায় ফেলার চেষ্টা করছে, অথবা আপনার ইমান দুর্বল হতে যাচ্ছে না, আউযুবিল্লাহ, তাহলে অবশ্যই কথাবার্তা বন্ধ করে দিতে হবে, এমনকি যে কোনো মেসেজ বন্ধ করে দিতে হবে। জি, কোনো যোগাযোগ যেন না থাকে, আল্লাহ হেফাজত করুন।
আমিন।
কি সামান্য কথা, সীমিত, ভালো মন্দ, কেমন আছো, ভালো আছো, নন মাহারাম জায়েজ আছে। মাহারাম যদি হয় তো অসুবিধা নেই, মাহারামের সাথে আপনি কথা বলেন, কোনো অসুবিধা নেই। মাহারামের ক্ষেত্রেও যদি অনেক সময় অসৎ লোক, মাহারামের ক্ষেত্রেও ফিতনার যদি আশঙ্কা থাকে, তাহলে অবশ্যই কথা বলবে না তার সাথে, অবশ্যই তার সাথে কথা বলবেন। জি। বারাকাল্লাহ।